তো আজ আবারও একটা নতুন ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের সে ঐতিহাসিক বাগজোলা পায়রার হাট এবং মুরগির হাট আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে ছাগলের হাট। তো আমি ওগুলো দেখিয়ে দেব। তো গাইজ আপনারা একটু ওয়েট করুন। তো দেখুন এখানে কত রকম মুরগি পাওয়া যায়। এগুলো হচ্ছে মোরগ, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এসব মোরগগুলো কত করে ভাইজান এগুলো?
350 টাকা কিলো।
তো গাইজ আপনারা শুনতে পেয়েছেন যে এগুলো, এই মোরগগুলো 350 টাকা কেজি, মানে এই গোটা, তাই তো? এই গোটাগুলোই 350 টাকা কেজি। তো চলুন আরও দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি আছে। এটা বাগজোলা মুরগির হাট, পায়রার হাট অ্যান্ড ছাগলের হাট আপনারা একসাথে পাবেন, অ্যান্ড সবজির হাট ওই পাশে। তো গাইজ একটু পরে আমি সবজির হাটটা এবং ছাগলের হাটটা আমি দেখিয়ে দেবো, তো একটু ওয়েট করুন, আমি পায়রাগুলো দেখিয়ে নিয়ে আসি। এগুলো সব মুরগি মোরগ একসাথে আছে। তো গাইজ একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে হাঁসের ছানা, এগুলো এগুলো হাঁস না রাজা হাঁসের ছানা? এগুলো
এগুলো হোয়াইট পেকিং,
দেশি তো এগুলো।
এগুলো রাজহাঁসের মতো বড় হয়,
হ্যাঁ,
দেশি
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মুরগি আছে। তো আপনারা যেটা নিতে চান সেটা আমাকে কমেন্ট করে বলবেন। আপনারা বাগজোলাতে চলে আসবেন, এখানে আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। তো গাইজ আর একটা জিনিস আমি বলবো, এটা কি পাখি আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো বাট আমি অতটা জানি না, তো তোমাদের আমি দেখিয়ে দিলাম এটা কি পাখি, একটু বলবে। তো দেখুন আমি ক্যামেরা করছি, ওরা দেখছে।
ভাইজান এগুলো কি কি পাখি বলে? এগুলো এগুলো কি পাখি বলে? কোয়েল। তো গাইস আমি এইমাত্র জানলাম এটা, এগুলোকে কোয়েল পাখি বলা হয়। কি আর হবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো পায়রা আছে। তো পায়রা আরো প্রচুর আছে এখানে। তো আমি আপনাদের সবটাই আমি ক্লিয়ার আজকে ফুল ভিডিও দেখিয়ে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁস আছে, কিন্তু এখানে হাঁসগুলোও পাওয়া যায়। তো গাইস দেখেন, দেখি ভাইজান একটু। তো এই হলো সেই পায়রার হাট, আপনারা দেখতে পাচ্ছেন।
এক পিস পায়রা 150 টাকা জোড়া কত বেচতো মনে রেখে দাও।
তো পায়রার দামগুলো আপনারা তো শুনতে পাচ্ছেন, জোড়া 250 টাকা, তাই তো? 250 না চাচা? একটু দেখি চাচা, একটু ভিডিও হচ্ছে তো দেখি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের পায়রা আছে। আপনারা যে ধরনের পায়রাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখানে খুব কম রেটেই পেয়ে যাবেন। তো এগুলো বাচ্চা ছিল। তো এখানে ইঞ্জিন ভ্যানের ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলি আছে এখানে খাঁচা।
ছাকাটা হলো লর খাঁসা, চৌকো পাতের খাঁসা, আর হলো ইয়ে খুব আলাদা গুটি আছে।
তো গাইজ আপনারা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে দেখতে থাকবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো গাইজ আপনারা দেখুন কন্টিনিউ ওয়াচ করে।
না কাজ পাচ্ছি রে, পায়রার ফটো তুলতি।
হ্যাঁ ভালো আছো ভাই, আসসালামু আলাইকুম। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাগজোলা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিধাসিধি এই রাস্তাটা চলে আসছে পায়রার হাট এবং ছাগলের হাট বলেন। তো এখান দিয়ে এই রাস্তাটা এখান দিয়ে সিধা হায়দারপুরেও যেতে পারবেন আপনারা, জঙ্গলপুরে যেতে পারবেন, বাগজোলা টোটালি যে কোনো জায়গায় আপনারা এই রাস্তা দিয়ে যেতে পারবেন। তো এটাকে বলা হয় বিচলি হাট, বাগজোলা এটা বিচলি হাট। তো গাইজ দেখুন বিভিন্ন রকমের পায়রা আছে। এগুলো কি পায়রা বলে ভাই? এগুলো সিরাজি না? এর রেট কেমন এগুলো ভাইজান? ও ভাইজান। তো গাইজ দেখুন এগুলোকে সিরাজি পায়রা বলা হয়।
দীপুদা, বৌদিদা,
এগুলো কি পায়রা এগুলো? হ্যাঁ ম্যাকপাই। তো গাইজ আপনারা শুনতে পেলেন এগুলো ম্যাকপাই বলা হয়। তো আমি একটু দেরি করেই চলে আসলাম, তো এখন তো পায়রা নেই, তো আরও একটু সকাল সকাল চলে আসতে পারলে এগুলো আমি ভালো করে দেখিয়ে দিতে পারতাম।
আরে ওনার দ্বারা দাও না। তো গাইস আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, এখানে খরা আছে, আপনারা অনেক কিছু এখানে পেয়ে যাবেন। তো গাইস আপনারা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে দেখতে থাকুন। এগুলো কি এই খরাগুলো কি জোড়া আছে না?
দুটোই মদ্দা মদ্দা জোড়া আছে বোধ হয়, শান্তি হবে, তাহলে বিপদে পড়ে যাবে। তাহলে ঠিক আছে। দুটো আলাদা রাখি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখানে টিয়া পাখি, বিভিন্ন রকম পাখি এখানে পাবেন।
হ্যাঁ, না না, একসাথে রাখলে ওরা তো কি হবে, ডাক পড়ে যাবে, একটা হেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
দুটোই ডাক এইবার।
না, এ দুর্বল।